কবরস্থান কবরস্থান ছাড়ছে না, ছাড়বো না। আমাদের আন্দোলন দিকে দিকে ছড়িয়ে দেন, দিকে দিকে আওয়াজ তুলুন, ওয়াকাফ বিল বাতিল করুন, দিকে দিকে আওয়াজ তুলুন। নারায়ে তাকবীর।
তাই আমি আপনাদের বোঝাতে পেরেছি কি জানি না, কে তবলিগ করে, কে ফুরফুরা করে, কে বেরলি করে, কে আহলে হাদিস করে, কে নেড়ার দল করে, কে জামাত ইসলাম করে, বাঁচার সময় নেই। আমাদের বাঁচার সময় এসেছে। মাদ্রাসা বাঁচাও, মসজিদ বাঁচাও। আমাদের গোরস্থানে আমাদের জানের থেকে প্রিয় বাপ মা মুরব্বীরা শুয়ে আছে, সেই গোরস্থান বাঁচার লড়াই এসে গিয়েছে ভাই। আবার বলছি আপনাদের, আবার বলছি আপনাদের, মাত্র টু পার্সেন্ট পাঞ্জাবি আমার ভাইয়েরা বলছিলেন, তারা যদি আন্দোলন করে কৃষক বিলকে বন্ধ করতে পারে, আমরা পনেরো পার্সেন্ট তাদের কথা অনুযায়ী আমরা কেন আন্দোলন করে এই বিল বন্ধ করতে পারবো না? দুটো রাস্তা আছে, দুটো রাস্তা আছে। আজ থেকে প্রতিবাদ প্রতিজ্ঞা নেন আপনারা, যেখানে যে দাগিবে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন, আপনারা যাবেন। কি ভাই যাবেন? জোরে বলেন যাবেন? আর একটা বলে যাচ্ছি, এই আন্দোলন আমাদের এই একটু করে আবার বন্ধ করে দিলে হবে না। যতদিন না পর্যন্ত এই ওয়াকাফ বিল প্রত্যাখ্যান করছে, ততদিন পর্যন্ত শরীরে খুন থাকতে আমরা ছেড়ে কথা বলবো না। জোরে বলুন পারবেন? যদি রক্ত দিতে হয়, আবার বলছি আমরা রক্ত দিতে রাজি আছি। কত জীবন নেবে কোরআনের জন্য বলো, কত জীবন নেবে মাদ্রাসার জন্য বলো, কত জীবন নেবে মসজিদের জন্য। এরা জানে না মুসলমান সব দিতে পারে, কিন্তু নবীর উপরে, কোরআনের উপরে, মাদ্রাসার উপরে, মসজিদের উপরে আঘাত করলে আমরা কোনোদিন ছেড়ে কথা বলিনি, আর বলবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে কলকাতা শহীদ মিনারের ময়দানে ঊনবিংশ শতাব্দীর বীর আমার ইমান জানের থেকে যাকে আমরা বেশি ভালোবাসি, এক কথায় আমরা বলি, যার ওসিলায় শরীয়তকে চিনেছি, মসজিদকে চিনেছি, মাদ্রাসাকে চিনেছি, নামাজ পড়তে শিখেছি, সেই মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি কলকাতার শহীদ মিনারের ময়দানে দাঁড়িয়ে সেদিন ব্রিটিশের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, বলেছিল, এ ব্রিটিশ সরকার শুনে নাও, তোমার আইন যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যায়, আমি আবু বকর আমার মতো শত শত আবু বকর জীবন চলে গেলে পরোয়া নাই, তথাপি আমি ছেড়ে কথা বলবো না। একবার জোরে বলবো সুবহান। তার আওলাদ।